আমার বাবা মার সোনার মানিক নওজোয়ানেরা ও জওয়ানেরা যুবকেরা শোনো, আমার নবী পাক আল্লাহর দরবারে এই কথাটা দরখাস্তটা আমার আল্লাহর দরবারে আল্লাহর নবী ওই সময় দরখাস্তটা করলেন, ও রাব্বুল আলামিন আল্লাহ পাক আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে মক্কার পাহাড়ের মাথায় বীর বাহাদুর পালোয়ানের সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ সে আপনাকে চেনে না, আমাকে জানে না, ইসলাম চেনে না, কলেমা জানে না, ইসলামের দাওয়াতটা দেওয়ার জন্য আমি মুহাম্মদ তার কাছে এলাম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আজকে এখানে দাঁড়িয়ে আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে মোকাবিলা করার জন্য। আল্লাহ পাক আপনি যদি আমাকে হুকুমটা দেন মোকাবিলা করব, আর আজকে মোকাবিলার জয়টা যদি আপনি আমায় দেন হয়তো আমার ওপরে আপনার ওপরে ঈমান টানতে পারে। আল্লাহ পাক অন্তরে খবর আপনি তো জানেন, তবে আপনার হুকুমের অপেক্ষা। আপনি যদি বলেন মোকাবিলা হবে, আপনি যদি না বলেন আমি মোকাবিলা করব না, এই পাহাড় থেকে তোমার নবী চলে যাবে। আমার নবী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিল, হ্যাঁ আমার জিবরিল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীকে জানিয়ে দাও লা তাহজান ওয়ালা তাখাফ, আমার হাবিব আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ পাক আপনার সঙ্গে রয়েছে। ও নবী মোকাবিলা করেন, কুস্তি করেন, আপনি করে যান, আপনার কোনো চিন্তা নাই। ইয়া রাসূলুল্লাহ আজকের কুস্তির মোকাবিলার জয়ের আল্লাহ পাক আপনাকে দিয়ে দিয়েছে। আর একটু জোরে। নবীর কাছে হঠাৎ খবর এলো, ইয়া রাসূলুল্লাহ অমুক পাহাড়ের মাথায় একজন গুন্ডা খুনি বাস করে। কি বাস করে? একজন গুন্ডা খুনি, ছিনতাইকারী, ডাকাত, চোর, বিরাট ছাগলের পাল দুম্বাল পাল নিয়ে। আর এই পাহাড়ের গা দিয়ে রাস্তা দিয়ে মানুষ যখন সামনে ব্যবসায় যায়, তার সাঙ্গ পাঙ্গ অনেক আছে, তারা সব ওই মাল মাথা ছিনতাই করে নিয়ে ব্যাস অনেকের মার্ডার পর্যন্ত করে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন তাহলে ওর কাছে দিন পৌঁছতে হবে। শুনছেন? ওর কাছে সে আল্লাহকে চেনে না, তাহলে তার সাথে পরিচয়টা কর। নবী একদিন ফজরের নামাজ পড়ে একা একা চুপি চুপি পাহাড়ে চলে গেল। ইহুদি গুন্ডা একজন ডাকাত তার সামনাসামনি হলেন। আমার নবীকে দেখছে কে? আমার নবী বললেন, আমি হলাম আল্লাহ পাকের প্রেরিত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি খবর? বলল, আমি এসেছি, আপনি ভুল পথে আছেন, আপনাকে সঠিক পথে আনার জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো আল্লাহ রসুল, এটা এটা আল্লাহর বিরোধী কাজ, এই কাজ রবের বিরোধী কাজ। এই কাজটাকে মানা করার জন্য আপনার কাছে এলাম, আর আপনার সঙ্গে আল্লাহর সম্পর্ক তৈরি করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এতটা উঁচু পাহাড়ের মাথায় আপনার কাছে এসেছি। অতএব আপনি আল্লাহকে আল্লাহ আর আমাকে নবী বলে মানেন, আমি গ্রান্টেড ইনশাআল্লাহ তোমাকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সে কথাটা শুনে আমার নবীকে ভালো করে দেখে বলছে, এ তোমার সাহস তো বিরাট। আমি একজন বীর বাহাদুর পালোয়ান, মক্কায় চল্লিশ পঞ্চাশ ষাটটা যুবক আমার কাছে কিছুই নাই, আমি তুমি আমার কাছে এসে এইসব কথা বলছো, সব ছেড়ে তোমার দলে যাব। শুনছেন? এটা হয় না। আমার নবীকে ভালো করে দেখে টেকে নিয়ে বলল, যেমন এসেছো তেমন কেটে পড়ো, তা যদি না হয় একটা আষাঢ় মারবো, ওই পাহাড়ই শেষ। আমার নবী বলছে, আমি যাওয়ার জন্য আসিনি, তোকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। দেখেছেন? আমার নবী আসবে না, সেও আমার নবীকে আল্লাহকে মানবে না, ব্যাস ক্রস হয়ে গেল দুজনের একটা মানে সম্পর্কটা অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারছেন আপনি? পৌঁছে যাচ্ছে। হঠাৎ করে গুন্ডা আমার নবীকে ইহুদি বলল, শোনো এক কাজ করো, তুমি আমার সঙ্গে একটু কুস্তি করবে? কুস্তি যদি আমাকে হারাও, এই যে আমার দুম্বার পাল দেখছো না, তোমার পছন্দ মতো যে কটা দরকার সেই কটা দুম্বা তুমি নেবে। এর চিন্তাধারা কি জানেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ তো যাবে না, একবার আমার সঙ্গে কুস্তিতে আসো, এমন আছাড় মারবো পাহাড়ে, এমন এই কোচে নিচে বস, বাপেরা উপরে বসে যাবে, হ্যাঁ বুড়ো হয়ে গেছে।
বুঝলেন? এমন আছাড় মারবো পাহাড় থেকে কেটে পড়বে, আমার কাছে এসে আর এই কথা বলবে না। আমার নবী কথাটা শুনে ভাবলো, যদি ওর সাথে কুস্তি করি আর ওকে যদি হারিয়ে দেই, ও যদি আমাকে ইমানের কলমা পড়ে আমাকে নবী আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, সুবহানাল্লাহ বলে। আমার নবী এটা ভাবছে, যদি হারাতে পারি আর ও যদি মেনে নেয়, তাহলে ও সাঙ্গপাঙ্গর বিরাট যে একটা রাউন্ড ফিগার আছে, তাহলে সব দলে দলে আসবে, ইসলামের ইসলামের খুঁটিটা মজবুত হয়ে যাবে। জোরে বলে। মায়ের পেট থেকে পড়ে তো আজান শুনেছি, গুরুত্ব নেই ওই জন্যে। মায়ের পেট থেকে পড়ে কোরআন দেখতে পেয়েছি সানসেটে, আমাদের গুরুত্ব নেই, সব গুরুত্ব পাবে, শুধু ইন্না লিল্লাহি হওয়ার অপেক্ষা, মাথায় রাখবে। ভাই আমার, বাপ আমার, সোনার মানিক নওজোয়ানেরা, ও জওয়ানেরা, যুবকেরা শোনো, আমার নবী পাক আল্লাহর দরবারে এই কথাটা, দরখাস্তটা আমার আল্লাহর দরবারে আল্লাহর নবী ওই সময় দরখাস্তটা করলেন, ও রাব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে মক্কার পাহাড়ের মাথায় বীর বাহাদুর পালোয়ানের সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ সে আপনাকে চেনে না, আমাকে জানে না, ইসলাম চেনে না, কলেমা জানে না, ইসলামের দাওয়াতটা দেওয়ার জন্য আমি মুহাম্মদ তার কাছে এলাম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আজকে এখানে দাঁড়িয়ে আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে মোকাবিলা করার জন্য। আল্লাহ পাক আপনি যদি আমাকে হুকুমটা দেন মোকাবিলা করব, আর আজকে মোকাবিলা জয়টা যদি আপনি আমায় দেন, হয়তো আমার ওপরে আপনার ওপরে ঈমান টানতে পারে। আল্লাহ পাক অন্তরে খবর আপনি তো জানেন, তবে আপনার হুকুমের অপেক্ষা। আপনি যদি বলেন মোকাবিলা হবে, আপনি যদি না বলেন আমি মোকাবিলা করব না, এই পাহাড় থেকে তোমার নবী চলে যাবে। আমার নবী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিল, হ্যাঁ আমার জিবরিল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীকে জানিয়ে দাও, লা তাহজান ওয়ালা তাখাফ, আমার হাবিব আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ পাক আপনার সঙ্গে রয়েছে। ও নবী মোকাবিলা করেন, কুস্তি করেন, আপনি করে যান, আপনার কোনো চিন্তা নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকের কুস্তির মোকাবিলা জয়ের আল্লাহ পাক আপনাকে দিয়ে দিয়েছে। আর একটু জোরে।
ব্যাস, আমার নবী পাক সাল্লাম আসমান থেকে অর্ডার পেয়ে গেলেন। আমার নবী বললেন, বাবা আমি তৈরি আছি, তোর সাথে মোকাবিলা করব। সুবহানাল্লাহ বললেন না? আমি তৈরি আছি, আয় এসো। ভাই আমার, বাপ আমার, সোনার মানিক নৌজওয়ানেরা, ও যুবকেরা, জওয়ানেরা শুনে রেখে দাও। ওই সময়ে ওই যুবক ইহুদি আমার রাসূলুল্লাহর কাছে এসে এগিয়ে আসতে লাগলো। আমার নবীর সঙ্গে মোকাবিলা করবে, আমার নবীর সঙ্গে কুস্তি করবে। আর আমার নবী পাক এগিয়ে গেল, আল্লাহ নবীর সামনাসামনি হলো। ভাইজান, হঠাৎ করে দেখতে পাওয়া যায় পাশ থেকে আওয়াজ দেওয়া হলো, মোকাবিলা শুরু হলো। এই মোকাবিলা চলতে লাগলো, চলতে চলতে আমার নবী চেষ্টা করে তাকে ফেলবে, আমার নবী পারে না, সে ইহুদি চেষ্টা করে, আমার নবী কেউ ফেলতে পারে না। আসমান থেকে গায়েবী মাদাদ আল্লাহ পাক নবীর শরীরে সত্তরটা ফেরেশতা শক্তি দিল। আমার নবী পাক দেরি না করে সঙ্গে সঙ্গে ওই ইহুদি যুবকটাকে পাহাড়ের মাথায় কাছাড় দিয়ে ফেলে আল্লাহর নবী তার বুকের ওপরে বসে যায়। আর একটু জোরে, আর একটু জোরে। কার জিত কার হার? রাসূলুল্লাহ। বাবা ওটো। নবী উঠে পড়লো, বলল আমি ওয়াদা করেছি হেরে গেলে যে যতটা দুম্বার দরকার নিয়ে নাও। আমার নবী বলছে দুম্বার জন্য আসিনি, তোকে নিয়ে জান্নাতে যাও বলে এসেছি। জোরে বলেন। এখানে একটা পয়েন্ট দেখেন, একজন ইহুদির বাচ্চা ওয়াদা করেছে, পূরণ করছে না করে না। আর মুসলমানের বাচ্চা টাকা ধার নিয়েছে, দিয়েছে, কথা বলে না। সেই লকডাউন এলেছে আজও দেয়নি, ঘর করার সময় লেছে আজও দেয়নি। আছে না নেই? সংক্ষেপ বুঝলেন? আবার বলল বাবা আর একবার মোকাবিলা চাই, আর একবার। আমার নবী যখন একবার এখানে জিতে গেল, আমার নবীর কোনো ভয় আছে? আমার নবীর ওপরে কে আছে? আল্লাহ। ফের দ্বিতীয়বারে মোকাবিলায় রাসূলুল্লাহকে আল্লাহ জয় করলেন। জোরে বলুন, জোরে বলেন। ফের প্রস্তাব দিল, অনেক লম্বা ঘটনা, যাই হোক, ফের তৃতীয়বারে নবী আবার আল্লাহর কাছে দরখাস্ত করলেন। ভাই আমার, বাপ আমার, সোনার মানিক নৌজওয়ানেরা, আল্লাহ পাক হযরতে জিবরিলকে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ আমার জিবরিল তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও আমার নবী যেন চিন্তা না করে। ইন্নাল্লাহা মাআনা, আমি আল্লাহ, আমি আমার হাবিবের সঙ্গে রয়েছি। ও ভাইজানেরা, আল্লাহ নবী ওই গুন্ডা বদমাশ ইহুদির দিকে রাসূলুল্লাহ এগিয়ে গেল, আর ইহুদি আমার নবী পাকের দিকে এগিয়ে এলো। আমার নবী আসমানের দিকে তাকিয়ে আল্লাহ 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 বলে এগিয়ে যাচ্ছে, আর ইহুদি লাত উজ্জা হুবল মানাত বলে আমার নবী পাকের দিকে এগিয়ে আসছে। সামনাসামনি আওয়াজ দেওয়া হলো, আল্লাহ নবীর সঙ্গে দ্বিতীয়বারে মোকাবিলা শুরু হয়ে গেল। কেউ কাউকে ফেলতে পারে না, সময় ধরে মোকাবিলাটা চলছে। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহ পাক আমার নবীর শরীরে সত্তরটা ফেরেশতার শক্তি আল্লাহ দিয়ে দিয়েছে। আমার নবী দেরি না করে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী তাকে একটা কাছাড় দিয়ে ফেলে আমার নবী তার বুকের ওপরে বসে গেলেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী বলে, বাবা আমাকে নবী বলে আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কথা দিচ্ছে, তোমার নাজাতের গ্রান্টেড আমি নবী হয়ে গেলাম। ওই সময় বলে, ও বাবা মুহাম্মদ উঠে পড়ো বাবা, দুম্বা যে কটা নোয়ার নাম। আমার নবী উঠে পড়লো। রাসূলুল্লাহ বলল, বাবা না না না, এ দুম্বা নেওয়ার জন্য আমি আসি না, আমি এ দুম্বা দিয়ে খুশি করাতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী মুহাম্মাদার রাসূলুল্লাহ, যদি এই কলমাটা পড়ে নিতে পারো আমি মুহাম্মদ খুশি হয়ে যাব, তোমার রব আল্লাহ আমাদের খুশি হয়ে তোমার নাজাতের ওসিলা করে দেবে। আমার নবী পাক ওই সময় বলেছিল, শুনে রেখে দাও, একবার নয় শতবার যদি তুমি আমার সঙ্গে মোকাবিলা করো, এই মোকাবিলায় একবারের জন্য তুমি জয়ী হতে পারবে না, কেননা আল্লাহ পাক আমার ওপরে মাদাদ করেছে। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই পর্যন্ত আমি রেখে দিলাম, আর বলবো না। আল্লাহ কখনো যদি কোথাও যদি আসি আশপাশে খবর যদি পান যাবেন, বাকিটা বলবো, বুঝলেন? এরপরে অনেক ঘটনা আছে, কিন্তু আমি বলতে পারবো না ভাইকে বসিয়ে রেখে, আর বিশেষ করে হুজুর কেবলা পাঠিয়েছে তো।